কর্মক্ষেত্রে মহিলাদের শারীরিক মানসিক নির্যাতন সংক্রান্ত আইন সচেতনতা শিবির। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে এবং বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে সিউড়ি থানা অন্তর্গত সিউড়ি সদর হাসপাতালে গভর্নমেন্ট নার্সিং কলেজে কনফারেন্স হলে নার্সিং কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয় এই দিন। এই শিবিরে আলোচ্য বিষয় হিসাবে উঠে আসে মূলত যে নারীদের শারীরিক নির্যাতন, কুস্পর্শ, অশ্লীল আচরণ এবং বিভিন্ন খারাপ প্রস্তাব এবং জোরপূর্বক শারীরিক সম্পর্ক, এছাড়াও বাজে দৃষ্টিতে দেখা, এই বিষয় নিয়ে আলোচনা করা হয়। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন বীরভূম জেলার জজ আরতি শর্মা রায়, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব নিরুপমা দাস ভৌমিক, সদর হাসপাতালের super doctor Prakash Chandra bug, government nursing কলেজের প্রিন্সিপাল জয়শ্রী সাহানা। এছাড়া উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অধিকার মিত্র মোহাম্মদ রফিক সহ হাসপাতালের সমস্ত নার্সিং স্টাফ, ছাত্রীরা, এছাড়াও হাসপাতালে মহিলা কর্মীরা। আর যদি এরকম কোনো সমস্যায় পড়ে, তাহলে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের টোল ফ্রি নম্বরে যোগাযোগ করতে বলা হয়। তাছাড়াও অধিকার মিত্র মোহাম্মদ রফিকের সাথে যোগাযোগ করার কথা তুলে ধরা হয়। শেষে প্রশ্ন উত্তর পর্ব চলে এই আলোচনার ভিত্তিতে।
কারোর বিরুদ্ধে মামলা করতে চাইছেন, তাহলে এই দুটি ক্ষেত্রেই কিন্তু আমরা পরিষেবা দিয়ে থাকি। আপনাদের আইনি পরামর্শ বা কিছু কেস করতে চাইছেন না, এমনি অনেক সময় এরকম হয় যে আমার কারোর সাথে বিবাদ হয়েছে, কিন্তু আমি একেবারে এফআইআর করে কেস করব বা কমপ্লেন করে কেস করব, এরকম আমি চাইছি না, তাহলে আমি কি করব? তাহলে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমরা দুপক্ষকে বসিয়ে আপোষে একটা মীমাংসা করানোর ব্যবস্থা আছে আমাদের। আমাদের উকিলবাবুরা আছে, প্যারালিগাল ভলেন্টিয়ার আছে। আপনাদের এখানে হসপিটালে একজন আমাদের প্যারালিগাল ভলেন্টিয়ার আছে, রফিকবাবু, তিনি এখানে সবসময় অ্যাভেলেবল থাকেন। আর এমনিতে আপনি মাসে দুবার করে ওনার ফিক্সড আছে, আসে। আর এমনি যদি অন্য সময়ও কোনো কিছু প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করতে পারেন। আর প্রতিটি পঞ্চায়েতে, প্রতিটি থানাতে আমাদের এরকম প্যারালিগাল ভলেন্টিয়াররা আছে। আপনাদের কোনো সমস্যা হলে তাদের কাছে বলার, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেয়, বা বোলপুর আর রামপুরহাট হলে সেখানের সাব ডিভিশনাল লিগাল সার্ভিস কমিটিতে আপনাদের পাঠানো হয়। এবারে লিগাল এড আমরা দিয়ে থাকি। লিগাল এড মানে বিনামূল্যে আইনি পরিষেবা। সেইটি কারা কারা পাবেন? আজকে আমি দেখছি যে সবাই মহিলা আছেন, তো মহিলারা কিন্তু
করবো বীরভূম জেলার জজ মহাশয়।
আছেন, সুপার সাহেব আছেন, আমার সেক্রেটারি আছেন, রফিকবাবু আছেন, তার সাথে নার্সিং লেখা আছে দেখুন।
Sexual harassment of women at work place, তার সাথে আছে প্রিভেনশন, প্রহিবিশন ইত্যাদি আছে। এটা বলার আগে একটা ভূমিকাও থাকে, একটা ছোট্ট কথাও আপনারা ধরবেন, আমি চেয়ারম্যান হিসেবেই এখানে আমার বক্তৃতা রাখছি। এই জেলা আইনি পরিষেবা কেন্দ্র কি করে থাকে, এটা সেক্রেটারি, সচিব মহাশয় জানিয়েছেন আপনাদের কাছে, কিন্তু এটুকু বলি আপনাদেরকে যে শুধু আইনি পরিষেবা ভাববেন না যে আমাদের দুপক্ষে ঝগড়া হয়েছে, কোনো মামলা হয়ে গেছে বা আপনাদেরকে কোনো মামলা করতে হবে কারোর বিরুদ্ধে, তখনই শুধু আপনি আইন আদালতের কাছে যাবেন। শুধু তাই না, এইটা বাদেও এর ব্যাপ্তি অনেক বড়। ধরুন আপনাদের ছোটখাটো কোনো কাজ, আমরা অনেক কাজ আছে, সারাটা দিন আমরা বাইরে চাকরি, আমাদের বহু ইম্পর্টেন্ট কাজ আছে যেগুলো করতে পারি না বা জানি না কিভাবে করতে হবে। তো তার মধ্যে আমাদের অনেক অধিকারের ব্যাপারও আছে। আমার যেমন ধরুন আপনি একটা, আপনার আধারে ভুল নাম এসেছে, আপনার নাম পাল্টাতে হবে। আপনি কোথাও কাউকে কিছু ভর্তি করাতে চাইছেন কিন্তু ন্যায্যভাবে, কিন্তু সেখানে আপনি পাচ্ছেন না, জানছেন না কোন রাস্তায় যাবেন, কোন পথ ধরবেন। তখন এই শুধু এই যে ট্যাগ করে দেওয়া, দুটো সূত্র ধরিয়ে দেওয়া, এই কাজগুলো জেলা আইনি পরিষেবা কেন্দ্র করে থাকে। এটাও আপনারা সেবামূলক হিসেবে এখানে পাবেন। যেমন আপনাদের যেমন আছে প্যারামেডিক্যাল আছে, সেরকম আমাদের প্যারালিগাল ভলেন্টিয়ার্স আছে। আপনারা নাম শুনলেন, রফিকবাবুর নাম এখনই বলা হয়েছে, বা আপনারা পরিচিত, তাকে চেনেনও, ইনি তো এখানে থাকেন। ইনি এখানকার আমাদের হসপিটালের জন্য, সিউড়ি সদর হসপিটালের জন্য এনাকে ন্যস্ত করা হয়েছে, এনাকে ডেপিউট করা হয়েছে এখানকার হসপিটালে প্যারালিগাল ভলেন্টিয়ার। এবার আমাদের যদি কোনো